আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য বিশেষ কিছু ওয়াচ এবং হাই কোয়ালিটির ব্র্যান্ড এবং ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কালার গ্যারান্টি, বিশেষ কিছু এক্সক্লুসিভ আপনার প্রোডাক্টটা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। প্রথমে শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি, বলছি আজকে আমাকে কেউ থামাতে পারবে না। আজকে আপনাদেরকে এমন অফার দিব আপনারা ভেসে যাবেন অফার ইনশাআল্লাহ। Heaven Gallery online shop যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা সাবস্ক্রাইব করবেন প্রত্যেকেই Heaven গ্যালারির অফারে আপনারা ভেসে যাবেন ইনশাআল্লাহ। ভেসে চলে আসবেন আব্দুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, Heaven Gallery, দোকান নাম্বার 6-তে, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। এটা আমাদের শোরুমের অ্যাড্রেস দিলাম। মূলত আমরা কিন্তু একটা শোরুম চালাই, শোরুমের পাশাপাশি অনলাইনে সেল করি, সারা বাংলাদেশে আমাদের অনলাইন সেল হয়। তবে বন্ধু দেরি নয়, দেখুন আমি দেখাই। আপনার প্রথমেই আপনাকে যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে কারেন্ট ব্র্যান্ডের, একদম হাই কোয়ালিটি ডেন্ডেড, আপনার কালার গ্যারান্টি এবং আপনার ওয়াটারপ্রুফ এবং আপনার মডেল নাম্বার হচ্ছে আপনার 8395। এই ওয়াচটি সর্বনিম্ন যে কোনো মার্কেটে আপনি কিনতে গেলে সর্বনিম্ন 5000 টাকা উপরে আপনাকে কিনতে হবে। আমার কাছে আসলে আপনি পাবেন মাত্র 3250 টাকা এই ওয়াচটি। আমি মডেল নাম্বার আপনাদের বলে দিছি এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার 01916815366। যে ঘড়িটা আপনার পছন্দ হবে, যে মডেলটা আপনার পছন্দ হবে, আপনি ওই মডেলটার স্ক্রিনশট দিয়ে মডেলের নাম্বারটা বলে আমাদের কাছে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আপনাদেরকে আমরা পাঠিয়ে দেবো, মাত্র দুদিন সময় দিলে কিন্তু ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এটার কালার আছে কয়টা? এটার কালার আছে তিনটা। এটা তিনটা কালার, চারটা, এই তিনটা কালার পাবেন এই ওয়াচটার, এই তিনটা কালার এবং তিনটা ডিজাইন পাবেন, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এরপর আর একটা কারেন্ট ব্র্যান্ডের আমি ওয়াচ আপনাদেরকে দেখাই। এটা আরও বেশি এক্সক্লুসিভ, আরও বেশি কোয়ালিটিফুল এবং চেনটা দেখেন আপনার কোয়ালিটি। এটার মডেল নাম্বার হচ্ছে 83, এটা মডেল নাম্বার হচ্ছে 8363। কারেন্টের এটার মডেল নাম্বার আছে 8363। এটা ডেন্ডেট, এটা ডেন্ডেট। আপনার এই ওয়াচটা ওয়াটারপ্রুফ, কালার গ্যারান্টি, এটা পাচ্ছেন আমাদের কাছে অনলি মাত্র অফার রেটে। আমি বলছি আজকে আমাকে থামাতে পারবেন না, মাত্র 3500 টাকা এই ওয়াচটি আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে? দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করুন এবং লাইক দিয়ে, এবং আপনার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনি আমাদেরকে অর্ডার করুন। আসলে আমরা আমাদের ভিডিওটা ওইভাবে আমরা কম্পিউটার বা বিভিন্ন হাই কোয়ালিটির ক্যামেরা দিয়ে এডিট করি না, ন্যাচারালি ভাবে যেভাবে সুন্দর হয় আমরা সেভাবে করার চেষ্টা করি ইনশাল্লাহ। এরপরে আপনাদেরকে আমি হিলি ব্র্যান্ডের একটা ওয়াচ দেখাচ্ছি। এটা ওয়াটারপ্রুফ, আপনার খুবই সুন্দর সুইটেবল। বিশেষ করে এই ওয়াচগুলো আপনারা মুরব্বীদের বাবা বা নানা দাদা এদেরকে দিতে পারেন। এটা হিলি ব্র্যান্ড ডেন্ডেট, এগুলো অনলি মাত্র 1500 টাকা। Waterproof, full waterproof, colour guarantee, ডেন্ডেট, মাত্র 1500 টাকা, ব্র্যান্ড হিলি ব্র্যান্ড, ঠিক আছে?
আর আমাদের দোকানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে কোনো প্রোডাক্ট আপনারা ঘড়ি কিনবেন, যে কোনো ওয়াচ কিনবেন, সেই ক্ষেত্রে 3 মাসের সার্ভিস একদম সম্পূর্ণ ফ্রি। ব্যাটারি নষ্ট হয়ে গেলে, যে কোনো সমস্যা হলে আমরা 3 মাস পর্যন্ত সার্ভিস ফ্রি দিয়ে থাকি। হিলি ব্র্যান্ডের 3-4টা কালার আছে, আমি এদিকে আসো দেখাবো ভাইয়া। হিলি ব্র্যান্ডের একটা কালার আছে, হিলি ব্র্যান্ডের আপনার গোল্ডেন ফুল কালার আছে, ডিজাইন আছে, এটা একটু ডিজাইন চেঞ্জ আছে। হিলি ব্র্যান্ডের এটার বেল্টের ডিজাইন চেঞ্জ আছে। হিলি ব্র্যান্ডের আপনার এই 210 কালার দুইটা আছে। এরপরে আপনি আপনাদেরকে দেখাবো লম্বো ব্র্যান্ড, সেম প্রাইজের মতন পড়বে। দেখেন এগুলোর ভিতরে কিন্তু ওয়াটারপ্রুফ ছাড়া আছে এবং ওয়াটারপ্রুফ আছে, দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটির দাম কিন্তু এক হবে না। যেগুলো ওয়াটারপ্রুফ এগুলো দাম বেশি পড়বে। এগুলো আপনারা যারা সিম্পল ঘড়ি পছন্দ করে, সুন্দর ঘড়ি পছন্দ করে, তাদের জন্য ইনশাল্লাহ আপনারা নিতে পারেন এই ঘড়িগুলো। বিশেষ করে সিম্পল হাতে সুন্দর, খুব সুন্দর সুইট লাগে। যাই হোক, লম্বু এই ব্র্যান্ডগুলো আপনারা একই দামে পাচ্ছেন মাত্র 1500 টাকা। দূরে এবং কাছে যে যেখান থেকে আপনারা অর্ডার করতে চান, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমি এটারও মডেল নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে 80336G। এটার মডেল নাম্বার হচ্ছে 80336G, এটার মডেল নাম্বার। তো বন্ধুরা, আপনাদের যার যেটা অর্ডার লাগবে ইনশাল্লাহ সেটা আপনারা অর্ডার করবেন। আমি হিলি ব্র্যান্ডের যে ঘড়িটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, ওটার মডেল নাম্বার আমি ভুলে গেছিলাম, আপনাকে মডেল নাম্বারটা বলে দিই। ওইটার মডেল নাম্বার হচ্ছে 6033M। ওটার মডেল নাম্বার হচ্ছে 6033M, আপনার হিলি ব্র্যান্ড। তো আপনাদের যার যেটা লাগবে বন্ধুরা, আপনার আজকে যে আমরা যে অফার দিচ্ছি, এটা আমাদের 1000 সাবস্ক্রাইব প্লাস আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আপনারা অনেক সহযোগিতা করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এবার থাকছে আমাদের কাছে টাইটান ব্র্যান্ড। টাইটান ব্র্যান্ডের আমার কাছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার আলহামদুলিল্লাহ। এই পাঁচটা কালার টাইটান ব্র্যান্ডের আলহামদুলিল্লাহ আছে। পাঁচটাই ডিফারেন্স কালার, প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা কালারের কোনো মিল নেই, ঠিক আছে। আমি যদি টাইটান ব্র্যান্ডের আপনাকে এই ঘড়িটা দেখাচ্ছি, এই ঘড়িটা দেখাই, ঠিক আছে। দেখেন লুকটা কি, ঠিক আছে, বেল্ট কোয়ালিটি কি আপনি পাচ্ছেন, গ্যারান্টি একই গ্যারান্টি সব ক্ষেত্রে সবার জন্য, ওয়াটারপ্রুফ হবে, চেন বেল্টের কালার গ্যারান্টি 1 বছর ভালো থাকবে। এবং আপনার এটার মডেল নাম্বার বলে দিই, 635SAE, 635SAE। এটা made in India, Titan made in India. এই ওয়াচটি যদি আপনি ইন্ডিয়া থেকে কিনতে চান, সেই ক্ষেত্রে আপনার কত টাকা লাগবে? যারা ইন্ডিয়ায় যা আশা করে, আলহামদুলিল্লাহ আমি গিয়েছি, তো যারা এই শোরুমে আমি গিয়েছি, অনেক অনেক দাম। মূলত আমি আপনাদেরকে বলছি, এটা টাইটান ব্র্যান্ডের অরিজিনাল ঘড়ি না, এটা হচ্ছে মাস্টার কপি। এটা আমাদের কাছে পাবেন আপনি অনলি মাত্র 2500 টাকা। টাইটান ব্র্যান্ডের এই ঘড়িটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা। আমি বলছিলাম যে আজকে আমাকে অফার দিয়ে অফার জন্য থামানো যাবে না, আজকে আমি আপনাদেরকে কঠিন অফার দেবো ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করলাম। এটাও ডেন্টেড, ওয়াটারপ্রুফ গ্যারান্টি আছে। আর ঘড়িটার লুক আপনার মানে খুবই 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 সুন্দর। পাঁচটা কালার আছে, golden colour, black colour, 210 colour এবং আপনার এই অ্যাশ কালারটা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যার যেটা লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো আর একটা সুইটেবল কোম্পানি এবং আপনার ব্র্যান্ড কোম্পানি সিটিজেন ডেন্টেড ঘড়ি। সিটিজেনের ডেন্টেড ঘড়ি, এটার মডেল নাম্বার হচ্ছে আপনার, আমি আপনাকে বলছি সিটিজেনের মডেল নাম্বার আপনার GN0S5। আমি আবারও বলছি GN0S5, Japan. এই সিটিজেন ঘড়িটা মূলত ব্র্যান্ড এবং আপনার মালিকানা কোম্পানি জাপান, কিন্তু এটা মাস্টার কোম্পানি, মাস্টার আপনার কপি। এটার সর্বনিম্ন রেট আপনার আছে নর্মালি আপনি শোরুমতে কিনতে গেলে 5000 টাকা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়, অনলি মাত্র 2900 টাকায়। সারা বাংলাদেশে বন্ধুরা আপনাদের জন্য বিশেষ অফার দেওয়া হচ্ছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ অর্ডার করবেন। এটার কালার আছে তিনটা, আমি আপনাদেরকে দেখাই তিনটা কালারই সিটিজেনের। এই তিনটা colour, blue 210 colour, black golden colour এবং গোল্ডেন ব্ল্যাক কালার, ঠিক আছে? এই তিনটা কালার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়। তবে বন্ধু দেরি কেন, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ অর্ডার করবেন। আজকে আমাদের দোকানের ভালো মানের ভালো কোয়ালিটির ঘড়ি ওয়াচটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিন। এবং আর দেরি না করে তো আপনারা যারা এলাকা ভিত্তিক কাস্টমার আছেন তাদেরকেও উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি আপনাদের ভালো মানের বিশেষ করে বিবাহ শাদীতে আপনার জামাইদেরকে একটু ভালো কোয়ালিটির ঘড়ি দিতে হয়, সেই ক্ষেত্রে আপনারা ব্র্যান্ডের দোকানে যান কিন্তু ঠকে আসেন। ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আমরা আপনাদের ঠকাবো না, আপনাদের এলাকায় আমরা ব্যবসা করি, বসবাস করি, আপনাদেরকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের দোকানের সমস্ত প্রোডাক্টের উপরে থাকছে 10% ডিসকাউন্ট, শুধুমাত্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।